Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিন্তু আজকে চলে এসেছি ধর্মতলায় সেই বিখ্যাত ভাবির চার দোকানে স্পেশাল চা খাওয়ার জন্য। ভাবি আমাদের জন্য চা বানিয়ে দিচ্ছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা ভাবির চায়ের দোকানের চা খাওয়া এবং বানানোটা দেখাবো। আমাদের সাথে থাকুন ভিউয়ার্স, দেখতে থাকুন। হ্যাঁ জানবো।
আমাদের হ্যাঁ এই এই যাচ্ছে দুইতলা, তিনতলাই যাবো।
বাহ, এই শাহিন ভাই, আমাদের দশটা।
শুরু করেন বক্তব্য।
কি শুরু করব? আগে চা খেয়ে নিই, তারপরে বক্তব্য। চা না খেয়ে কোনো বক্তব্য হবে না। ওদের
বক্তব্য আগে নেওয়া হয়েছে, হ্যাঁ, ওইদিকে ওইদিকে এডিট করে ওইদিকে এডিট করে
চা সর্বকালে সর্বজঘন্য চা হবে আজকে।
ঈদ মোবারক।
প্রথমে আনা হবে।
আমরা এখন এসেছি ভাবির চা খেতে, শাহিন ভাইয়ের ভাবি
ধর্মতলা, ধর্মতলা, হ্যাঁ,
শাহিন ভাইয়ের আপন ভাবি
ধর্মতলা।
ধর্মতলা।
শান ধর্মতলা,
এই তুরাজ,
শান ধর্মতলা।
তাসনিম,
ওরে আল্লাহ, এটা অনেক।
এই
এই চা কিন্তু এখানে দিও,
এইট প্রো।
বসে রয়েছি মেলা সময়।
তুমি চাটা নিয়ে গাড়ির কাছে চলে যাও, ওদিকটা নিয়ে বাইরে যায়, চোখটা চলে যাচ্ছে।
এই ধোবে ধোবে।
আবার গরম পানি দেবো, দেন অল্প করে ছাড়ি দেন আগে, আর আগে ওই কটা বানাই নেন।
মারেন গরম পানি মারেন। আজকে এসে চা বানানোর তো একটা না, একেবারে মানে কাপ ভরে ভরে গরম পানি।
দুইটা দুধ চা, দুটা একটু চিনি কম দিয়ে না, লাস্টের দুটো চিনি কম দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের দিয়ে দিয়েছেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ভাবির চায়ের দোকানে, ভাবির চা বানানো দেখছি আমরা। চিয়ার্স, ভাবির দোকানের চা। এই অন্ধকারের মধ্যে কিসের চিয়ার্স? আমরা দুধ ভাত দুধ ভাত খেয়ে ফেলেছে আগে।
এই সামিয়া তাকাও দিকে। হ্যাঁ ঠিক আছে। আরে কাপ, এই রে সর্বনাশ করেছে ভাই। ভাবি ডাকে পিছনে,
হয়েছে হয়েছে।
ভাবি সামনে আসছে কেন?
এই এদিকে টাকা আসতে
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে ভাবির চায়ের দোকানের চা। তো আপনারাও যদি চা খেতে মন চায় ধর্মতলায় চলে আসবেন ভাবির চায়ের দোকানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।